হাওড়ার বেলগাছিয়া পরিদর্শনে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাতে আঁচড়ের দাগ দেখিয়ে তার দাবি, তাকে রক্তাক্ত করেছে পুলিশ। এই রক্ত তিনি গুছিয়ে রাখলেন, যথাসময় সুদে আসলে ফেরত দেবেন। সোমবার হাওড়ার বেলগাছিয়ায় পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের পর ঘটনাস্থলে শুভেন্দু গেলেই তাকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। কিন্তু এলাকার ভিতরে ঢুকতে গেলেই ব্যারিকেড করে দেয় পুলিশ। পুলিশ কর্মীরা শুভেন্দুকে ঘিরে ধরেন, ধস্তাধস্তি শুরু হয়ে যায়, ধাক্কাধাক্কিতে পড়ে যান এক বিজেপি নেতা। শুভেন্দুর অভিযোগ, ফিরহাদ হাকিমের নির্দেশে পুলিশ তাকে শারীরিক হেনস্থা করেছে। জলসংকটের পাশাপাশি এখন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দাদের আতঙ্ক বাড়াচ্ছে ধস, যার ফলে সেখানকার মানুষের সঙ্গে এখন শুধুই হাহাকার। বেলগাছিয়ায় ক্রমাগত চওড়া হচ্ছে ফাটল, প্রতিদিনই নতুন করে নামছে ধস, বাড়িতে ধরছে নতুন ফাটল, পুরনো চিড় চওড়া হচ্ছে। ঘর দৌড় ছেড়ে ত্রিপল খাটিয়ে রাত্রি যাপন করছেন বেলগাছিয়ার মানুষ। তারা এখন জলসংকটের পাশাপাশি অস্তিত্বের সংকটেও। মাথার উপর ছাদ হারানোর আশঙ্কায় রাতের ঘুম উড়েছে। বাসিন্দাদের অভিযোগ, এখন যে জল পাওয়া যাচ্ছে তা পানের অযোগ্য বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত, পায়ের গোড়ালি ডোবা নোংরা কালো জলে ডুবিয়ে চলাফেরা করতে হচ্ছে স্থানীয়দের। রাতভর পাম্প চালিয়ে পাশের একটি ঝিলে ফেলা হচ্ছে নোংরা জল, কিন্তু তাতেও সমস্যা মেটানো যায়নি।
মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো, মারলেন কেন? মারলেন কেন?